যাদের কম টাকায় স্টুডেন্ট এবং অফিসারদের জন্য একটা বেস্ট ল্যাপটপ দরকার, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি। কেন আপনাদের জন্য এটা একটা best laptop? Good looking, compact size. আপনারা চাইলে এটাতে ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন এবং ট্যাব মোডও কিন্তু ইউজ করতে পারবেন। এটা কিন্তু টাচ স্ক্রিন 360 ডিগ্রি এবং ব্যাটারি ব্যাকআপটা কিন্তু ম্যাসিভ এবং লং লাস্টিং একটা ব্যাটারি ব্যাকআপ। পারফরমেন্সও কিন্তু এই ল্যাপটপটা বেস্ট, কারণ এটাতে আপনি পেয়ে যাবেন 4 কোর 4 থ্রেড এবং 4 MB cash. আর এই ল্যাপটপটি অফার প্রাইসে নিতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। এই ল্যাপটপটা কিন্তু বিল্ড কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো একটা বিল্ড কোয়ালিটি, কারণ এই ল্যাপটপটাতে আপনার ইউজ করা হয়েছে আপনার কার্বন ফাইবারের উপরে রাবার শেপের একটা বডি কম্বিনেশন, যেটা হাত থেকে পড়ে গেলেও কিন্তু ল্যাপটপটা ভাঙার চান্স কিন্তু খুবই কম। এবং ল্যাপটপটা কিন্তু হ্যান্ডি এবং কম্প্যাক্ট সাইজ হওয়ার কারণে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটা ট্রাভেল করতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপটা বেশি হওয়ার কারণে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু যে কোনো কাজ স্মুথলি করতেও পারবেন। আর এই ল্যাপটপটাতে কিন্তু আপনার পোর্ট ফ্যাসিলিটিস হিসেবে পেয়ে যাবেন আপনারা পাওয়ার ভলিউম বাটনটা পেয়ে যাবেন এবং এই পাশে কিন্তু আপনারা পাবেন দুইটা ইউএসবি পোর্ট এবং একটা এইচডিএমআই পোর্টের পাশাপাশি কিন্তু 3.5-এর একটা জ্যাক পোর্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190 2 in 1। এটাতে আপনারা পেয়ে যাবেন 4 কোর 4 থ্রেড 4 MB ক্যাশের পাশাপাশি পেন্টিয়াম সিলভারের 10 জেনারেশন। নর্মালি কিন্তু পেন্টিয়াম সিরিজের কিন্তু জেনারেশন কাউন্ট করা হয় ইয়ার ধরে, এটা হচ্ছে 20 এবং 21 সালের একটা ভেরিয়েন্ট। নর্মালি কিন্তু 10 জেন অথবা 11 জেন, যেটা আপনি একটা ধরে নিতে পারেন, অথবা এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন পাশাপাশি 4 GB DDR4-এর র্যাম, যেটা 2400 বাস স্পিডের LPD DDR4-এর র্যাম এবং 128 GB NVMe Gen 4-এর এসএসডির পাশাপাশি কিন্তু 2 GB share graphics পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি কেন আপনারা আমাদের কাছ থেকে নেবেন? এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিলে আপনারা পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফ্রি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ এবং একটা মাউস। আর এই ল্যাপটপটি নিতে হলে কিন্তু সরাসরি চলে আসতে হবে আমাদের শোরুম টুইন্টন টেকনোলজিতে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বর বরাবর মেট্রো রেলের 250 এবং 51 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে শ্রেয়সী টাওয়ারের নিচতলায়, পাশে কিন্তু আপনারা এক্সিম ব্যাংক পেয়ে যাবেন, তার নিচতলায় টুইন্টন Technology. যারা আমাদের শোরুমে এসে ল্যাপটপ পারচেস করতে পারবেন না, ভিডিও কলের মাধ্যমে কোয়ান্টিটি ল্যাপটপ দেখে কিন্তু আপনারা মাত্র 1020 টাকা বুকিং মানি দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ল্যাপটপ অর্ডার করতে পারবেন। সো যারা এই ভিডিওর অফার প্রাইস 14,990 টাকায় এই ল্যাপটপটি নিতে চান, তাড়াতাড়ি কিন্তু চলে আসতে হবে আমাদের শোরুমে এবং কোয়ান্টিটি দেখে কিন্তু আপনারা ল্যাপটপ নিতে পারবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে ভিডিও কলের ব্যবস্থা। সো যাদের প্রয়োজন তারা কিন্তু দ্রুত চলে আসেন আমাদের শোরুম টুইন্টন টেকনোলজিতে এবং দেখে শুনে কোয়ান্টিটি বেছে একটা ল্যাপটপ নেবেন। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখছেন, ফেসবুকটা একটু লাইক করে দিবেন, পাশাপাশি যারা ইউটিউব থেকে দেখছেন এবং ইউটিউবটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।